স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে এ মুহূর্তে কথা বলছেন সংগঠনটির কেন্দ্রীয় নেতারা। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
রাজনৈতিক পক্ষকে সাথে নিয়ে সরকার জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারের এই সিদ্ধান্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অন্যতম বিজয়। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে জুলাইয়ের প্রোক্লামেশন ঘোষণা করতে হবে। Bangladesh এর মানুষ এক নতুন সংবিধান প্রত্যাশা করে। আমাদেরকে বলা হয় নতুন সংবিধান করবে, তার ম্যান্ডেট কোথায়? আমরা বলি নতুন সংবিধান নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই হবে। Bangladesh এর আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন। গণপরিষদ তারা একই সাথে সংবিধান বিষয়ে সিদ্ধান্ত নেবে, নতুন সংবিধান প্রণয়ন করবে এবং আইনসভার সদস্য হিসাবে ভূমিকা পালন করবে।
বাগেরহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটির গাড়ি বহরে হামলার ঘটনা ঘটেছে। শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুললে সেখানে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। ঘণ্টাব্যাপী সংঘর্ষে আহত হয়েছে বিশ জন। বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধি ইমরান হোসেন হিমু জানান, সকাল সাড়ে এগারোটার দিকে মোল্লাহাট অতিক্রম করার সময় কিছু লোক তাদের উপর হামলা চালায়, গাড়ি থামিয়ে কয়েকজনকে মারধর করে। পরে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুললে ওই এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। প্রায় ঘণ্টাব্যাপী সংঘর্ষে প্রায় বিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ফ্যাসিবাদী সরকারের দোসররা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ শিক্ষার্থীদের। থানার সামনে ঘটনা হওয়া সত্ত্বেও এ সময় পুলিশ নীরব ভূমিকায় ছিল বলে অভিযোগ তাদের। জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুলিশ ও সেনাবাহিনী। ইংরেজি নতুন বছর দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নিচ্ছে নিউজিল্যান্ডের অকল্যান্ড। ঘড়ির কাঁটায় স্থানীয় সময় বারোটা বাজতেই আতশবাজি আর বর্ণিল আলোকছটায় রঙিন হয়ে ওঠে পুরো এলাকা। সরাসরি দেখে নেব সেই দৃশ্য। আমরা দেখছি যে নিউজিল্যান্ডবাসী কিভাবে নতুন বছরকে বরণ করে নিচ্ছে। দুই হাজার চব্বিশ শেষ হলো, দুই হাজার পঁচিশ। এই বিশ্বে সবার আগে সব সর্বপ্রথম যে দেশটি নতুন বছরকে বরণ করে নেয় সেই দেশটি হচ্ছে নিউজিল্যান্ড। এবং নিউজিল্যান্ডের যে আনুষ্ঠানিকতা, যে বর্ণিল আনুষ্ঠানিকতা, সেটা দেখার মতো এবং সেটা সারা বিশ্বই আসলে যেহেতু তারা প্রথম বরণ করে নেয়, সবার চোখ থাকে হচ্ছে নিউজিল্যান্ডের দিকে এবং তাদের সেই উৎসব, তাদের সেই আনুষ্ঠানিকতা, নতুন বছরকে বরণ করে নেয়ার বিষয়গুলো আসলে সবার মধ্যেই একটা কৌতূহল যোগায়, সবাই তা দেখে। ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে ন্যায়ভিত্তিক Bangladesh গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে বলা হয়, আগামীর Bangladesh হবে সাম্য, ন্যায় ও জ্ঞানের, সেখানে কোনো বৈষম্য থাকবে না। সম্মেলনে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগকে সন্ত্রাসী দল আখ্যা দিয়ে বলেন, যারা গদি রক্ষার জন্য মানুষ হত্যা করে তাদের রাজনীতি করার অধিকার নেই। সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে দুই হাজার পঁচিশ সেশনের জন্য জাহিদুল ইসলামকে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে ঘোষণা করা হয়।
তেরো বছর পর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে ইসলামী ছাত্র শিবিরের একত্রিশতম সদস্য সম্মেলন।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
আয়োজনে যোগ দেন জামাত ইসলামের আমির সহ দেশি বিদেশি মেহমান।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
সম্মেলনে অতিথির বক্তব্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম স্বৈরশাসকদের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন।
আমাদের কাজ যতদিন দেশ ও দেশের মানুষের জন্য থাকবে ততদিন খুনি হাসিনার মতো যারাই আমাদের প্রতিবন্ধকতা হিসেবে সামনে আসুক না কেন, আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে পারবো।
সম্মেলনে জামাতের আমির আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে আখ্যা দেন।
রক্ত পিচ্ছিল পথ মানিয়ে আজকে চব্বিশে এসে একটা গণ অভ্যুত্থানের পর নতুন ডাইমেনশন, নতুন অভিযাত্রাই শুরু করেছে। এই অভিযাত্রা আর রুখতে পারবে না। একটি নতুন রাষ্ট্র বিনির্মাণে ইসলামী ছাত্র শিবির জুলাই অভ্যুত্থানের মতো গর্বিত অংশীদারের ভূমিকা ইনশাআল্লাহ পালন করবে।
নিজের দেশের মানুষকে হত্যা করে গদি রক্ষার জন্য তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না, তারা একটি সন্ত্রাসী দল। ইতিমধ্যেই সরকার তাদের সন্ত্রাসী ছাত্র সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে। যতগুলা হত্যাকাণ্ড সংগঠিত করেছেন তা সবগুলার বিচার এই বাংলার মানুষ চায়, এই বাংলার মাটিতেই দেখতে চায়। একজন অপরাধীও যেন এখান থেকে বাঁচতে না পারে তা আমরা দেখতে চাই।
ছাত্র শিবিরের সম্মেলনে সব বৈষম্য দূর করে ন্যায়ভিত্তিক Bangladesh গড়ার প্রত্যয় ঘোষণা করা হয়।
তোমাদের হাতেই আগামীর Bangladesh শোভা পাবে ইনশাআল্লাহ।
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.
নতুন বছরে Bangladesh এ একটি রূপান্তরমূলক অধ্যায়ের সূচনা করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া শুভেচ্ছা বার্তায় জনগণের প্রতি এই আহ্বান জানান তিনি। দেশবাসীকে দেয়া এই বার্তায় গণতন্ত্রের অগ্রযাত্রায় নতুন Bangladesh বিনির্মাণে সবাইকে সমতা, মর্যাদা ও ন্যায়ের প্রচেষ্টা অব্যাহত রাখার আহ্বান জানান তারেক রহমান। গণতন্ত্র পুনরুদ্ধার ও সুসংহতের পাশাপাশি অর্থনীতি ও রাজনৈতিক উন্নয়নে সবার ঐক্যবদ্ধ অংশগ্রহণ নিশ্চিতের বার্তাও দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সংবিধান সংস্কার কমিশন সহ নির্বাচন, বিচার বিভাগ, দুদক, পুলিশ এবং জনপ্রশাসন সংস্কার কমিশন এই ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন আজকের মধ্যে জমা দেওয়ার কথা থাকলেও তা দেওয়া হয়নি। ছয় সংস্কার কমিশনই সময় বাড়িয়ে নিয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত সময় বাড়িয়েছে পুলিশ সংস্কার কমিশন। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানিয়েছেন, তেসরা জানুয়ারি তারা প্রতিবেদন জমা দেবেন। দুদক সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান জানান, সাতই জানুয়ারির মধ্যে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়া হবে। নির্বাচন কমিশন থেকে এখনও পর্যন্ত নির্বাচনের সময় ঠিক করা হয়নি, তবে বিভিন্ন সংস্কার কমিশনের রিপোর্ট হাতে পেলেই ধারণা করা যাবে নির্বাচন কবে হবে। দুপুরে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরুর প্রস্তুতি ও কুমিল্লা জেলা ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন করতে কমিশন বদ্ধপরিকর। জনগণের ভোটাধিকার নিশ্চিতে কাজ চালিয়ে যাচ্ছে কমিশন। স্থানীয় সরকার নয়, জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন কাজ করছে বলেও জানান তিনি।
মাননীয় প্রধান উপদেষ্টা যে ইঙ্গিত দিয়েছেন ওনার ষোলো তারিখের বক্তৃতায়, সেটার আলোকেই প্রস্তুতি নিচ্ছি। সংস্কার কমিশনের রিপোর্টগুলো পেলে হয়তো একটা আন্দাজ করা যাবে যে কবে নাগাদ ইলেকশন হতে পারে। আমরা একটা সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন দিতে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য ষোলো আনা আমাদের চেষ্টা অব্যাহত রাখবো, সবার সহযোগিতা নিয়ে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে এ মুহূর্তে কথা বলছেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
বাংলাদেশে আওয়ামী লীগকে একটি বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে খুনের দায়ে জনগণের সামনে উপস্থাপন করে নিষিদ্ধের প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হবে ইনশাআল্লাহ। আপনারা সেই যুদ্ধে প্রস্তুত থাকবেন কিনা? আজকের শহীদ মিনারে সবাই হাত তুলে আপনারা শপথ করে যান, এই শহীদ মিনার দেখে যাও, এই বাঘের বাচ্চারা বাংলাদেশে কোন খুনি হাসিনার বিচার করা পর্যন্ত মাঠ ছাড়বে না। এই বাঘের বাচ্চারা বাংলাদেশে যতদিন থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোন পুনর্বাসন হতে দিবে না। এই বাঘের বাচ্চারা বাংলাদেশে যতদিন থাকবে ততদিন আমরা বিচার এবং সংস্কার প্রক্রিয়া শেষ করে ছাড়বো ইনশাআল্লাহ।
আপনাদের জয় হবে। লড়াই শুরু হয়েছে, লড়াই চলবে। যারা বিভিন্ন দেশের আনাচে কানাচে থেকে আজকে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের সহযোদ্ধাদের উপরে গোপালগঞ্জে হামলা হয়েছে, তারা হসপিটালে গিয়ে চিকিৎসা নিয়ে আবার এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে অভিবাদন এবং সংগ্রামী শুভেচ্ছা জানাই। আপনারা আমাদেরকে গতকালকে রাতের আহ্বানে ঢাকায় এসে উপস্থিত হয়েছেন। জাতীয় নাগরিক কমিটির সদস্যবৃন্দ যারা রয়েছেন, আপনারা একটি ঐতিহাসিক লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছেন। আপনাদেরকে ইনশাআল্লাহ এই বৈষম্য বিরোধী যারা ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে, আগামীর দেশ গঠনে আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে কাজ করবো ইনশাআল্লাহ। Bangladesh জয় হোক, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইংরেজি নববর্ষকে বরণ করে নিতে পটুয়াখালীতে ভিড় করেছেন হাজারো পর্যটক। সেখানে রয়েছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। মহিবুল্লাহ, বর্ষবরণে কি কি ধরনের আয়োজন রয়েছে, বিশেষ করে যারা পর্যটক রয়েছে তাদের কথা একটু আপনার মাধ্যমে জানতে চাই।
জি রেদওয়ান, আপনাকে ধন্যবাদ। এই কিছু সময় আগেই কিন্তু দুই হাজার চব্বিশ সালের শেষ সূর্যটি কিন্তু অস্ত গিয়েছে। এখন কিন্তু আগামীকালকের নতুন বছরের দুই হাজার পঁচিশের নতুন সূর্য উদয়ের জন্য হাজারো পর্যটক কিন্তু অপেক্ষা করছে। এখন বর্তমানে সমুদ্রের পাড়ে আমরা রয়েছি, একেবারেই কিন্তু সমুদ্রের পাড়ে রয়েছি। এখানে সূর্য অস্ত দেখতে দেশি বিদেশি হাজারো পর্যটক কিন্তু এই সমুদ্র সৈকত কুয়াকাটা এসেছেন। এখন সূর্য অস্ত গিয়েছে যেহেতু, সেক্ষেত্রে তারা একটু হাঁটা চলা করছেন। অনেকে কিন্তু তাদের প্রিয়জনের সাথে এই শেষ বছরের স্মৃতিটুকু কেউ মোবাইলে কেউ ক্যামেরা বন্দি কিন্তু করছেন। অনেকেই কিন্তু বলছেন যে, আমরা কথা বলেছিলাম আগত পর্যটকদের সাথে, তারা কিন্তু বলছে যে বৈষম্য কিন্তু দূর হয়েছে। সেই বৈষম্য নতুন Bangladesh যেন একটি বৈষম্যহীন Bangladesh যেন তৈরি হয়। আমাদের সাথে একজন পর্যটক রয়েছে, আমরা সরাসরি একটু তার কাছে জানতে চাইবো যে দুই হাজার পঁচিশ কেমন দেখতে চান আপনি, একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ আমরা অবশ্যই চব্বিশের মতো এই অবস্থা না, এর থেকে ভালো কিছুই দেখতে চাই। এই আশাই আমার দেশবাসীর কাছে যে আমরা দুই হাজার পঁচিশটাকে চব্বিশের মতো না, এর থেকে বেটার একটা পজিশনেই দেখতে চাই।
জি ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে তারা কিন্তু বলছেন তারা কিন্তু বলছেন যে নতুন Bangladesh নতুন ভাবে কিন্তু দেখতে চাচ্ছেন। একটু আয়োজন সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলতে হয় যে আউটডোরে কিন্তু কোনো আয়োজন নেই, তবে ইনডোরে আগত পর্যটকদের কিন্তু বা আনন্দ দিতে ছশো হোটেল কিন্তু কনসার্টের আয়োজন করেছে। তো পটুয়াখালী থেকে এই ছিল সর্বশেষ তথ্য। রেদওয়ান।
কুয়াকাটা এমন একটি সমুদ্র সৈকত যেখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়, অর্থাৎ চব্বিশ শেষ হচ্ছে, আগামীকাল পঁচিশ নতুন সূর্যোদয় দেখবে নিশ্চয়ই কুয়াকাটার মানুষ। আপনাকে অনেক ধন্যবাদ মহিবুল্লাহ। মিয়ানমার সীমান্ত পুরোপুরি নিয়ন্ত্রণে আছে, আর ভারতীয় সীমান্ত পরিস্থিতি নিয়ে সজাগ আছে Bangladesh. চট্টগ্রামে বিজিবির প্রশিক্ষণ সমাপনীতে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, সীমান্তে আর পিঠ দেখাবে না বা বিজিবি।
সকাল সাড়ে নয়টায় স্বরাষ্ট্র উপদেষ্টার প্যারেড পরিদর্শনের মধ্য দিয়ে শুরু হয় কুচকাওয়াজের আনুষ্ঠানিকতা। সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দেশের জন্য জীবন উৎসর্গ করার শপথ নেন নবীন সৈনিকরা। পরে সৈনিকদের দিক নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আদেশ ও কর্তব্য পালনে যে কখনো পিছপা হয় না, সেই প্রকৃত সৈনিক।
পরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে চলমান সীমান্ত পরিস্থিতি নিয়ে নিজের অবস্থান ব্যক্ত করেন উপদেষ্টা।
বর্ডার গার্ড Bangladesh এর চারটি মূল মন্ত্র: মনোবল, ভ্রাতৃত্ববোধ, শৃঙ্খলা ও দক্ষতা। এই মূল মন্ত্রে উদ্বৃত্ত হয়ে ও অনুপ্রাণিত হয়ে তোমাদের উপর অর্পিত যে কোনো দায়িত্ব সুশৃঙ্খল ও সুচারুরূপে পালন করতে হবে। মনে রাখবে, শৃঙ্খল হচ্ছে সৈনিক জীবনের অলঙ্কার।
সীমান্ত রক্ষায় যে কোনো পরিস্থিতি মোকাবেলায় পিঠ দেখাবে না বিজিবি, সরকারের এমন অবস্থানের কথাও জানান এই উপদেষ্টা।
সীমান্তবর্তী প্রতিপক্ষদের কাছে কোনো অবস্থাতেই পিঠ প্রদর্শন না করার জন্য আমি তোমাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দেশ মাতৃকা রক্ষায় তোমরা প্রয়োজনে জীবন দেবে, তবু দেশের এক ইঞ্চি মাটিও হাতছাড়া হতে দিবে না বলে আমি দৃঢ় বিশ্বাস রাখি।
Farhaduzzaman, D B C news, Satkania, Chattogram.
আমি বিশ্বাস করতে চাই যে তোমরা আমাদেরকে হতাশ ও নিরাশ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে এই মুহূর্তে কথা বলছে সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
আমরা আমরা সবাইকে অনুরোধ করছি, হাসনাতের পিছনে যে বসে পড়ুন, সে সবাইকে আমরা অনুরোধ করছি, শৃঙ্খলা শৃঙ্খলা, আমরা আমাদের প্রোগ্রাম করাবো না। সবাইকে শান্ত থাকতে বলে বক্তব্য দেন। আমরা শৃঙ্খলা বজায় রাখি।
এই অভ্যুত্থানকে অনেকে মেনে নিতে পারে না, সেজন্য সচিবালয়ে, পুলিশে, বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে। আমরা আপনাদেরকে বলতে চাই, অতীতে ছিল সতীদাহ প্রথা, এখন আমরা দেখছি নদীদাহ প্রথা। যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনা নেন, আপনাদের আম্মু আর দেশে ফিরবে না। আমরা যাকে সীমান্তের উপরে পাঠিয়েছি, এই খুনি হাসিনা দেশে পুনর্বাসন হবে না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত ষোলো বছর এই ফ্যাসিবাদী সরকার খুনি হাসিনা প্রত্যেকটি রাজনৈতিক দলকে, ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার নিয়েছে। বিএনপি, জামাত সহ ফ্যাসিবাদ বিরোধী যতগুলো শক্তি রয়েছে, আলেম ওলামা রয়েছে, অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে, তাদের বাক স্বাধীনতাকে হরণ করেছে। আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি, আমাদের ডাকে সারা Bangladesh এ মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আমরা এই সরকারকে বলতে চাই, আজকে পাঁচই অগাস্টের পরে আজকে এই পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয় নাই, দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই। আপনি যদি মনে করেন, বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আরেক হাতে গিয়েছে, তাহলে আপনার কাজটা কি? যেখানে এই সিন্ডিকেট, এই সিন্ডিকেটের হাত ভেঙে দিতে হবে, দ্রব্যমূল্যকে মানুষের নিয়ন্ত্রণে আনতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে। কোন বিপ্লবীর গায়ে যদি, কোন বিপ্লবীর যদি আক্রমণ করা হয়, এই সরকারকে তার দায়ভার নিতে হবে। আজকে এতদিন হয়ে গিয়েছে, আপনারা জানেন আমরা এখনো পর্যন্ত বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারি না। আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড, এই পিলখানা হত্যাকাণ্ড দেশপ্রেমী অফিসারদেরকে একজন একজন করে মেরে ফেলা হয়েছে। আমরা চাই অতি শীঘ্রই এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে।
আমরা শাপলা ঘটনাকে ভুলে যাই নাই। আমরা দেখেছি শাপলাতে রাতের অন্ধকারে লাইট নিভিয়ে আলেম ওলামাদেরকে মেরে ফেলা হয়েছে। আলেম ওলামাদের বিচার নিশ্চিত, আলেম ওলামাদেরকে যে হত্যাকাণ্ড করা হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে। গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, গুম খুন করেছে সেগুলোর বিচার করতে হবে। পাঁচই অগাস্ট পরবর্তী Bangladesh এ আমাদের আর কোন শত্রু নাই, আমাদের একমাত্র শত্রু এই আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফেসিবাদী প্রতিবাদী যতগুলো রাজনৈতিক শক্তি আছে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। প্রিয় দেশবাসী, আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র ছিল না। আমরা বলতে চাই, পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পনেরো জানুয়ারির মধ্যে আমাদের পনেরোই জানুয়ারির মধ্যে জারি করতে হবে। প্রিয় দেশবাসী, এই পনেরোই জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায়, পাড়া মহল্লায় এই জুলাই ঘোষণাপত্রের পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন, মানুষের কথা শুনবেন, তারা কি বলতে চায় সেই কথাগুলোকে উঠিয়ে নিয়ে আসবেন। আওয়ামী লীগের বিপক্ষে, মুজিববাদীদের বিপক্ষে, যারা এই ফ্যাসিবাদী এবং সন্ত্রাসের রাষ্ট্র কায়েম করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে। আমরা সবাই হাত তুলে শপথ করতে চাই, সবাই হাত তুলে শপথ করতে চাই। এই এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, বিচার সংস্কার, বিচার আর সংস্কার। এই মুহূর্তে বিচার আর সংস্কার প্রিয় বাংলাদেশবাসী, আপনাদের সাথে আবার দেখা হবে পনেরোই জানুয়ারিতে আমাদের ঘোষণাপত্র নিয়ে। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ।
মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে কথা বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আমরা এতক্ষণ সরাসরি সেখানে ছিলাম। ডিবিসি সংবাদে নিচ্ছি আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে। আগামীকাল পর্দা উঠে যাচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। বর্ণিল সাজে সাজানো হয়েছে মেলা প্রাঙ্গণ। স্টল ও প্যাভিলিয়নগুলোয় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সবকিছু ঠিক থাকলে রূপগঞ্জের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে উনত্রিশতম এবারের আসরের উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মেলায় যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রস্তুত রাখা হয়েছে সাত শতাধিক পুলিশ। কাজ করবেন ভ্রাম্যমাণ আদালতের একাধিক টিম ও স্বেচ্ছাসেবক দল। এবছর মেলার প্রবেশদ্বার ছত্রিশ জুলাইয়ের স্মৃতির আদলে করা হয়েছে, আর বিভিন্ন ক্যাটাগরিতে স্টল থাকছে তিনশো বাষট্টিটি। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV, আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।